আষাঢ় শ্রাবন মানে নাতো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীতে বেয়ে দিন চলে যায়, আধারের মন জলে তারায় তারায়। আলোর তরীতে বেয়ে দিন চলে যায়, আধারের মন বলে তারায় তারায়। তোমার মন যেন শুধু আকুলার বরষণ যেন কোথা ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না তো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলে বে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবন মানে না তো মন।